সালের জুলাই বিপ্লবের সময় সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ সেই অপরাধের অভিযোগে তদন্ত পূর্ব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা সেই অপরাধের প্রধান যিনি ছিলেন মাস্টার শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আজকে একটি অভিযোগ পত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবরে আইন অনুযায়ী দাখিল করেছে আজকে যে তদন্ত রিপোর্টটি আমাদের তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটর বরাবরে দাখিল করেছেন সেখানে মোট তিনজনকে আসামি করা হয়েছে সেই তিনজন হচ্ছেন শেখ হাসিনা দ্বিতীয় জন হচ্ছেন তদানীতন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তৃতীয় জন হচ্ছেন তদানীতন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাল মামুন এই তিনজনের বিরুদ্ধে তদন্তের সূচনা হয়েছিল একটি কমপ্লেন্টের ভিত্তিতে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা তার কাছে কোনো এফআইআর দাখিলের কোনো ব্যবস্থা নাই কমপ্লেন আনুষ্ঠানিকভাবে দেওয়ার কোনো ব্যাপার নেই তিনি যদি তার নিজের জ্ঞান থেকে নলেজ থেকে বা যে কোনো সূত্র থেকে অপরাধ সংঘটিত হয়েছে মর্মে তার নলেজে আসে তাহলে তিনি সেটার ভিত্তিতেই তদন্ত শুরু করতে পারেন সেই হিসাবে গত চোদ্দই আগস্ট তারিখে একটা কমপ্লেন রেজিস্টার রুজু করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায় তার ভিত্তিতে চোদ্দ দশ দুই তারিখ অর্থাৎ তার দু মাস পরে তদন্তকারী কর্মকর্তা নতুন ভাবে নিয়োগ প্রাপ্ত হওয়ার পরে তিনি তদন্ত শুরু করেন এবং তদন্ত শুরু করার ছয় মাস আঠাশ দিনের মধ্যে তিনি এই জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে দেশব্যাপী সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ হত্যাকাণ্ড গুলি করে আহত করা লাশ পুড়িয়ে দেওয়ার মতো যে সমস্ত অমানবিক কর্মকাণ্ড হয়েছিল সমস্ত বিষয়গুলো তদন্ত করে তদন্তের প্রধান মাস্টার মাইন্ড এবং হুকুমদাতা হিসাবে সুপিরিয়র কমান্ডার হিসাবে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করেছেন এবং তার সাথে রাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে রিপোর্ট দাখিল করেছেন এই রিপোর্টটির কপি আমাদের হাতে পাওয়ার পরে চিফ প্রসিকিউটর এই রিপোর্টের সাথে দাখিলকৃত যে সমস্ত তথ্য প্রমাণাদি যে সমস্ত ডকুমেন্টস যে সমস্ত আলামত সব কিছু এগুলো চিফ প্রসিকিউটর বরাবরে দাখিল করা হয়েছে চিফ প্রসিকিউটর আইন অনুযায়ী এই সমস্ত রিপোর্ট তথ্য প্রমাণ আদি আলামত সব কিছু বিশ্লেষণ করার পরে তিনি যদি মনে করেন যথেষ্ট প্রমাণ আদি পাওয়া গিয়েছে তাহলে তিনি সেগুলোর ভিত্তিতে আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বরাবরে বিচারের জন্য দাখিল করবেন ফর্মাল চার্জ দাখিলের পরেই বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়ে যাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমাদের যে তদন্ত রিপোর্টটি আজকে পেয়েছি সেটাতে আমরা প্রাথমিক যে দেখেছি যা কিছু পরিপূর্ণভাবে গোথ্রু করার জন্য দেখার জন্য আমাদের সময়ের প্রয়োজন হবে সেটা দেখেই আমরা পর্যালোচনা পূর্বক ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের ব্যাপারে কাজ করব তো প্রাথমিক ভাবে তার বিরুদ্ধে মূলত পাঁচটি অভিযোগ আনা হয়েছে সেই পাঁচটি অভিযোগের দুটো অভিযোগের কথা শুধু আপনাদেরকে আমরা জানাবো বাকি বিরোধী অপরাধ সংগঠনের উস্কানি দিয়েছিলেন প্ররোচনা দিয়েছিলেন চোদ্দই জুলাই তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি রাজাকার এইসব বলেছিলেন এবং বলার মাধ্যমে তাদের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন বাহিনী গোয়েন্দা সংস্থা তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল এবং লেলিয়ে পাশাপাশি আওয়ামী লীগ যুবলীগ এবং ছাত্রলীগ তারা সহযোগী বাহিনী অর্থাৎ অক্সিলিয়ারি ফোর্স হিসাবে একইভাবে সমস্ত রাষ্ট্রীয় বাহিনীগুলোর পাশাপাশি অস্ত্র নিয়ে এই আন্দোলনকারীদের উপরে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে হত্যা করে আহত করে এবং অন্যান্য মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে এই উস্কানির দায়ে এই শেখ হাসিনার বিরুদ্ধে প্ররোচনা বা অ্যাপেটমেন্ট উস্কানি বা ইনসাইটমেন্ট কমপ্লিসিটি অর্থাৎ সম্পৃক্ততা ফ্যাসিলিটেশন এবং কনসপিরেসি এবং ফেইলিয়ার টু প্রিভেন্ট এই সমস্ত কয়েকটা অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করেছে দ্বিতীয় যে অভিযোগটা এখানে করা হয়েছে তদন্ত রিপোর্টে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে সরাসরি নির্দেশ আমাদের তদন্ত সংস্থা তদন্তে শেখ হাসিনার কিছু টেলিফোনিক কনভার্সেশন যেগুলো জব্দ করেছেন একাধিক কনভার্সেশন অনেকগুলো কনভার্সেশন যেখানে তিনি বারবার সুস্পষ্টভাবে নিশ্চিত করেছেন যে তিনি রাষ্ট্রীয় সকল বাহিনীকে নির্দেশ দিয়েছেন হেলিকপ্টার ড্রোন এপিসি সহ মারণাস্ত্র ব্যবহার করে নিরস্ত্র নিরীহ আন্দোলনকারী যে সিভিলিয়ান পপুলেশন যারা বাংলাদেশে একটি ন্যায় সঙ্গত অধিকার আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলনের রত ছিল তাদেরকে সম্পূর্ণ নিশ্চিহ্ন বা নির্মূল করার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশের সব সরাসরি প্রমাণপত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা হাতে পাওয়ার প্রেক্ষিতে তার বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগটি দাখিল করেছেন এবং সেখানে মার্ডারের জন্য নির্দেশ গুলি করে আহত করা অঙ্গহানি করার জন্য যে নির্দেশ এইটাকে সহায়তা করা কমপ্লিসিট করা এবং কনস্পিরেসি করা এই কাজের জন্য এই ব্যাপারে দ্বিতীয় অভিযোগটি আনা হয়েছে বাকি তিনটি অভিযোগ বিভিন্ন স্পেসিফিক ঘটনার প্রেক্ষিতে শেখ হাসিনার নির্দেশের প্রেক্ষিতে অপরাধগুলো যেভাবে সংগঠিত হয়েছে কিভাবে মানুষকে মারা হয়েছে কিভাবে বাকি অ্যাট্রোসিটি গুলো করা হয়েছে সেই ব্যাপারে সুনির্দিষ্ট ঘটনা কেন্দ্রিক তিনটি অভিযোগ আনা হয়েছে যেগুলো বিস্তারিত আজকে আপনাদের সামনে আমরা প্রকাশ করছি না এই এই তদন্ত রিপোর্ট প্রাপ্তির মাধ্যমে জাতির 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 যে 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 বিচারের ব্যাপারে আকাঙ্ক্ষা জুলাই আগস্টে শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ চলাকালে বাংলাদেশে এই রিপোর্ট অনুযায়ী যেটা আমরা তথ্য পেয়েছি প্রায় দেড় হাজার লোককে হত্যা করা হয়েছিল এই রিপোর্টের প্রাপ্ত তথ্য অনুযায়ী পঁচিশ হাজারের অধিক মানুষকে গুলি করে আহত করা হয়েছিল এই রিপোর্টে প্রাপ্ত তথ্য অনুযায়ী নারীদের পরে উপরে বিশেষভাবে সহিংসতা করা হয়েছিল এই রিপোর্টে আমরা আরও পেয়েছি টার্গেট করে শিশুদেরকে হত্যা করা হয়েছিল আমরা এই রিপোর্টে পেয়েছি যে হত্যাকাণ্ডের পরে তাদেরকে লাশগুলোকে জীবিত লাশ এবং জীবিত মানুষকে একত্রিত করে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছিল এই তদন্ত রিপোর্টে আমরা আরও তথ্য প্রমাণাদি পেয়েছি আহতদেরকে হাসপাতালে নিতে বাধা দেওয়া হয়েছিল যারা শহীদ হয়ে গিয়েছে তাদের মর্টেম করতে বাধা দেওয়া হয়েছিল ডাক্তারদেরকে চিকিৎসা দিতে বাধা দেওয়া হয়েছিল হাসপাতালে প্রধান আসামি শেখ হাসিনা নিজে গিয়ে সেখানে চিকিৎসকদের বলেছিলেন যে এই সমস্ত ভর্তি রোগীদের যেন কোনো চিকিৎসা দেয়া না হয় এবং অনেক রোগী যন্ত্রণা সহ্য করতে না পেরে যখন হসপিটাল পরিত্যাগ করতে চেয়েছিলেন তাদেরকে হসপিটাল থেকে পালিয়ে যাওয়ার বা কোনোভাবে চলে যাওয়ার সুযোগ দেওয়া হয়নি যাতে করে তাদের ক্ষতস্থানগুলো গুলো পচে যায় গ্যাংগ্রিন হয় কেটে ফেলতে হয় সেরকম ব্যবস্থা করার জন্য নির্দেশ দিয়েছিলেন এরকম সরাসরি তথ্য প্রমাণ আদিও আমাদের তদন্ত সংস্থা পেয়েছে যেটা আমাদের কাছে দাখিল করেছে এর বাইরে তদন্ত সংস্থা যেটা প্রমাণ পেয়েছে আন্দোলনকারীদের উপরে অপরাধের দায় চাপানোর জন্য বিভিন্ন সরকারি স্থাপনায় নিজেদের লোকদেরকে আগুন লাগিয়ে দিয়ে সেটা দায় চাপানোর ব্যাপারে নির্দেশনা দেয়া হচ্ছিল যে ব্যাপারে সরাসরি প্রধান আসামি শেখ হাসিনার যে বক্তব্য যে টেলিফোনিক নির্দেশ সেগুলো সরাসরি আমাদের তদন্ত সংস্থা হস্তগত হয়েছে সেগুলো তারা প্রমাণের জন্য এখানে আমাদের কাছে দাখিল করেছেন এর বাইরে আমরা এই যে পঁচিশ হাজার মানুষের পঁচিশ হাজারের অধিক মানুষ যারা আহত হয়েছেন তাদের অনেকের মেডিকেল বা ইনজুরি সার্টিফিকেট যাদের মৃত্যু হয়েছে তারা শহীদ হয়েছেন তাদের ডেথ সার্টিফিকেট হাসপাতালগুলোতে যে সমস্ত ডাক্তারেরা তাদের চিকিৎসা দিয়েছেন যারা তাদেরকে অ্যাটেন্ড করেছেন তারা সরাসরি সাক্ষী আসবেন যারা এখানে সরাসরি আহত তারা হয়েছেন হয়েছেন সাক্ষী হিসাবে তাদের নাম দেওয়া শহীদ পরিবারগুলো যারা তাদের সন্তান বা প্রিয়জনের লাশ নিজেরা গ্রহণ করেছেন দাপন করেছেন তারা এখানে সাক্ষী হিসাবে আসবেন আলামত হিসাবে বিভিন্ন কল রেকর্ড অসংখ্য ভিডিও ফুটেজ অডিও ফুটেজ অডিও ক্লিপিং এরপরে বুলেটস যেগুলো নিহতদের বা আহতদের শরীর থেকে উদ্ধার করেছে সেগুলো বিভিন্ন হেলিকপ্টারের যে সমস্ত ব্যবহার করা হয়েছে সেগুলো ফ্লাইট শিডিউল সেখানে কারা যাত্রী ছিলেন কি কি অস্ত্রশস্ত্র ব্যবহার করা হয়েছে সেগুলো বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক সংস্থা থেকে প্রাপ্ত যে সমস্ত ডকুমেন্ট তথ্য প্রমাণ বিভিন্ন সংস্থার কাছ থেকে তাদের ইন্টারনাল ইনকোয়ারির প্রেক্ষিতে যে সমস্ত তথ্য প্রমাণাদি তারা পেয়েছেন এই জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত সেসব ব্যাপারে তথ্যাদি অনেক সাক্ষীদের জবানবন্দি যারা ম্যাজিস্ট্রেটের কাছে দিয়েছেন সেগুলো অনেক আসামি যারা জবানবন্দি দিয়েছেন স্বীকারোক্তি দিয়েছেন সেগুলো সামগ্রিকভাবে এই অপরাধ প্রমাণের জন্য যা যা দরকার সেই ধরনের সাক্ষ্য প্রমাণ তদন্ত সংস্থা দাখিল করেছেন আমরা আশা করছি স্বল্প সময়ের মধ্যেই আমাদের আন্তর্জাতিক মান বজায় রেখে এবং বিচারে যাতে কোনো ত্রুটি না থাকে সেই বিষয়গুলোকে সামনে রেখে এই বিষয়গুলো বিশ্লেষণপূর্বক আমরা ফর্মাল চার্জ তৈরি করে আদালতে দাখিল করবো এবং তারপরে আনুষ্ঠানিক বিচার শুরু হবে একটি বিষয় আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই দেশব্যাপী মানুষের মধ্যে চাহিদা আছে দ্রুত বিচার শুরু করার জন্য কিন্তু আপনাদেরকে আমরা বলে দিতে চাই বিচার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার মানবতা বিরোধী অপরাধের বিচার এটা কোনো সাধারণ বিচার নয় রাজপথের চাপের প্রেক্ষিতে কোনো বিচার করা সম্ভব হবে না এবং সেটা কিন্তু করতে গেলে বিচার সঠিকভাবে কখনোই করা সম্ভব হবে না এটা একটা প্রফেশনাল জায়গা এখানে আইনের এবং ইনভেস্টিগেশনের অনেক খুঁটিনাটি এত জটিল বিষয় আছে আপনি চাপ দিলে এটা কখনো করা যাবে না সুতরাং আমাদের ব্যাপারে আমরা জাতির সন্তানদেরকে আহ্বান জানাবো যে যাদের উপরে আমাদের দায়িত্ব আপনারা অর্পণ করেছেন আমাদের উপরে আস্থা রাখুন সঠিক বিচারটা যাতে হয় তাড়াহুড়ো করতে গিয়ে যদি মামলাটা ফেল করে তাহলে আমাদের এই জাতির আকাঙ্ক্ষা কখনো পূরণ হবে না এবং সেটা ন্যায় বিচার করা হবে না সে কারণে যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় এই ট্রাইব্যুনালকে এই প্রসিকিউশনকে তদন্ত সংস্থাকে আপনারা অ্যালাউ করবেন শেখ হাসিনার বিরুদ্ধে কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে তদন্ত রিপোর্ট আমরা পেয়েছি কিন্তু সারা দেশব্যাপী যে অজস্র হত্যাকাণ্ড হয়েছে অঞ্চল ভিত্তিক যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলোর নিখুঁত আছে এবং এটা থাকবে এবং সেখান থেকে আমাদের তদন্ত সংস্থার দৃঢ় প্রতিজ্ঞ আছে তারা প্রতিনিয়ত সেই কাজগুলো করতে থাকবেন কিন্তু সুপিরিয়র রেসপনির দায়ে শেখ হাসিনা সহ এই তিনজনের বিচার এই প্রক্রিয়াটা এখন থেকেই শুরু হয়ে যাবে এই কথাগুলো বলে যেহেতু আপনারা সবাই এই বাংলাদেশেরই সন্তান এবং এই বাংলাদেশ নিয়ে আপনারা সবাই দায়বদ্ধ আছেন আমরা চাইব বিচারে কোন রকমের অনিয়ম না হোক কোন রকম মানবাধিকার লঙ্ঘন না হোক বিচারে কোনো ত্রুটি বিচ্যুতি না হোক কোনো প্রশ্ন না উঠুক বিচারটি সঠিক এবং আইনসম্মত উপায় এমনভাবে হোক যাতে করে আসামি পক্ষ কিংবা বাদী পক্ষ কেউই বলতে না পারে যে এই বিচারটা সঠিক হয়নি সেই বিষয়টা নিশ্চিত করার ব্যাপারে আমরা সম্পূর্ণ বদ্ধপরিকর এই ব্যাপারে আমরা আপনাদের প্রতি আমাদের আস্থা এই আমাদের অঙ্গীকার সেটি আপনাদেরকে জানিয়ে রাখছি এই কথাগুলো বলে আজকে আমাদের আমাদের ব্রিফিং এখানে আমি একটা তদন্ত রিপোর্ট আইন অনুযায়ী এটা সম্পূর্ণ ক্লাসিফাইড ডকুমেন্ট এই তদন্ত রিপোর্টের কোন বিষয়বস্তু আমরা আদালতেও দাখিল করবো আমরা আসামি পক্ষকেও দিব না আমরা কোথাও এটা দিতে বাধ্য নই এটা দিতে পারবো না সুতরাং কার বিরুদ্ধে ইনভলভমেন্ট কিভাবে কতটুকু আছে সেই বিষয়টি এটা কেবলমাত্র ফর্মাল চার্জের মাধ্যমে যখন আদালতে দাখিল করব সেখানেই বলা হবে এটা মিডিয়ার সামনে বলার বিষয় না বলা যাবে না সাক্ষীর সংখ্যা সাক্ষীদের নাম পরিচয় এগুলো সম্পূর্ণ ক্লাসিফাইড বিষয় তাদের নিরাপত্তার স্বার্থে ন্যায়বিচারের বিচারের স্বার্থে এটা প্রকাশযোগ্য নয় সংখ্যাটাও প্রকাশযোগ্য নয়

যেহেতু যেহেতু আন্দোলনকারীদের পক্ষ থেকে প্রশ্নটা করা হয়েছে আমি জবাবটা দিতে চাই ইতিমধ্যে আমি বলেছি যে তদন্ত রিপোর্ট দাখিলের পরের প্রক্রিয়াটা হচ্ছে জিপ প্রসিকিউটর এই তদন্ত রিপোর্ট এবং তদন্ত রিপোর্টের সাথে সম্পৃক্ত যে সমস্ত দাখিলকৃত দলিল আদি সাক্ষ্য প্রমাণাদি আছে এগুলো বিশ্লেষণ করে তিনি ফরমাল চার্জ তৈরি করবেন অর্থাৎ আনুষ্ঠানিক অভিযোগ তৈরি করে সেটি আদালতের কাছে দাখিল করবেন আদালতে ফর্মাল চার্জ দাখিল করা হলে তখন থেকে আনুষ্ঠানিক বিচারের যাত্রাটা শুরু হবে এবং এই যাত্রাটা ফরমাল চার্জ দাখিলে পরপরই শুরু হবে রায় পেতে কতদিন সময় লাগবে এটা বলার ক্ষমতা চিফ প্রসিকিউটরের নেই কারোরই নেই কারণ এটি নির্ধারণ করবেন আদালত এটি নির্ধারণ করবে পরিস্থিতি কতজন সাক্ষী আদালতের সাক্ষী দেবেন কতটুকু সাক্ষী নেয়ার প্রয়োজন হবে মামলা প্রমাণের জন্য দূর যেতে হবে ততদিন সময় প্রসিকিউশনকে দিতে হবে সুনির্দিষ্ট তারিখ দিয়ে কখনোই বিচার কার্য পরিচালনা করা যায় না এটা উচিত নয় এটা বিতর্কের তৈরি করবে এটা সমালোচনার বিষয় হবে সুতরাং তদন্ত রিপোর্ট দাখিল হয়েছে এখন আমরা দ্রুততম সময়ের মধ্যে ফর্মাল চার্জ দাখিল করব এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু হবে সেটা সমাপ্তি কত দিনে হবে সেটা আদালত নির্ধারণ করবে এটা আমাদের এখতিয়ারের বাইরে এখন প্রথম কথা হচ্ছে যে সংশোধনী গত রাত্রে আইনে এসেছে এটা আমরা দেখছি সেখানে রাজনৈতিক দল অথবা সংগঠন হিসেবে তারা যদি অপরাধের সাথে সম্পৃক্ত হয় তাদেরকে বিচারের আওতায় আনা যাবে বলা হয়েছে এবং বিচারে তাদের বিরুদ্ধে কি কি শাস্তি প্রয়োগ করা যাবে সেই বিষয়টিও এখানে আনা হয়েছে গত রাত্রে মাত্র এই আইনটা প্রণয়ন করা হয়েছে এখন আমরা ভবিষ্যতে সিদ্ধান্ত নেব যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে তদন্ত করা হবে কিনা এবং তাদেরকে বিচারের মুখোমুখি আনা হবে কিনা এটা আমরা প্রাপ্ত তথ্য অনুযায়ী যেটা আপনারা জানেন যে আমাদের কোনো এফআইআর প্রয়োজন হয় না আমাদের তদন্ত সংস্থার কাছে যদি মনে হয় হ্যাঁ এই দলটি রাজনৈতিকভাবে মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত হয়েছে তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার তাহলে আইন অনুযায়ী তদন্ত প্রক্রিয়া শুরু হবে এবং যা যা আইনের ব্যবস্থা আছে সেগুলো চলমান হবে মাত্র আইনটা হয়েছে এখনই এই বিষয়ে মন্তব্য করার সময় আসেনি দ্বিতীয় প্রশ্নটি ছিল কি বলছিলেন দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠন হয়েছে তারা আজকেই এসে যোগদান করবেন দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠনের মধ্য দিয়ে আমাদের এখানে যে সমস্ত মামলা বিদ্যমান এখন আছে সেটার মধ্য থেকে কিছু মামলাকে যদি আমরা দ্বিতীয় ট্রাইব্যুনালে নিয়ে আসতে চাই তাহলে প্রজ্ঞাপনের থাকবে সিদ্ধান্ত নিয়ে সেই প্রজ্ঞাপনের মাধ্যমে কিছু মামলা যে এই ট্রাইব্যুনালের বিচারাধীন মামলার কিছু অংশ সেখানে ট্রান্সফার করা যাবে এটা হচ্ছে একটা প্রক্রিয়া দ্বিতীয় প্রক্রিয়াটা হচ্ছে নতুন করে যে সমস্ত পিটিশন আমরা এখন ফাইল করব। কেস গুলো ফাইল করবো মিসেলিনিয়াস কেস গুলো ফাইল করবো সেগুলো চিফ প্রসিকিউটরের সিদ্ধান্ত অনুযায়ী জিপ প্রসিকিউটর যদি দ্বিতীয় ট্রাইব্যুনালে যে সমস্ত মামলা ফাইল করবেন সেগুলো শুনানি দ্বিতীয় ট্রাইব্যুনালের হবে করতে চাইবেন ওখানে হবে কোন মামলাটি কোন ট্রাইব্যুনালে যাবেন গুলো এটা মূলত প্রসিকিউশন ডিসাইড করে সেই কোর্টে যাবেন আর পুরাতন মামলাগুলোর মধ্য থেকে কোনগুলো এখানে আসবে এটা একটা প্রজ্ঞাপনের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে এখানে শিফট হবে অথবা হবে না

এইটার জবাব ইন্টারপোল অথরিটি ভালো দিতে পারবেন আমাদের দিক থেকে তথ্য দিয়ে তাদেরকে রিকোয়েস্ট করাটাই আমাদের কাজ ইন্টারপোল কিছু তারা তাদের কিছু স্ট্র্যাটেজি ফলো করে বলে আমরা জানতে পেরেছি যখন কোন রাজনৈতিক সরকার উৎখাত হয়ে যায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তথ্য অনুযায়ী তাদের বিরুদ্ধে রেড ওয়ারেন্ট জারির কথা বললেও তারা এগুলো সময় নেয় ট্র্যাডিশনালি তারা সময় নেয় এটা তাদের সমস্যা আইন অনুযায়ী তারা এটা করতে বাধ্য কিন্তু তারা কেন করছে না সেটার জবাব এটা ইন্টারপোলই দিতে পারবে আমরা জানি না কারণ আমরা অপরাধের সুস্পষ্ট তথ্য প্রমাণাদি সহ আদালতের আদেশ সহ তাদের কাছে পাঠিয়েছি এবং যে অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা রেড ওয়ারেন্ট চেয়েছি সেই একই রকম অপরাধের দায়ে আমরা কিন্তু অন্যদের ব্যাপারেও চেয়েছি কারো ব্যাপারে দিয়েছে কারো ব্যাপারে দেয়নি হয়তো তারা কিন্তু বলেনি যে আমরা দেব না তারা বলছে আমরা এটা

প্রমাণ হওয়ার আগ পর্যন্ত বাইরে দিতে ডিজিটাল এভিডেন্স কালেক্টেড হয়েছে ডিজিটাল এভিডেন্সের মধ্যে আপনারা সবাই যেটা বুঝতে পারছেন যে হত্যাকাণ্ডগুলো হয়েছে অধিকাংশই এটা ভিডিও ধারণ করা হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন মানুষের কাছে আমরা যে অজস্র ভিডিও ফুটেজ পেয়েছি এটা হচ্ছে অপরাধের একটা জাজল্যমান প্রয়োজন সেগুলো করা হয়েছে যেগুলো ফরেন্সিকের প্রয়োজন নেই সেগুলো করা হয়নি বিভিন্ন টেলিফোনিক কনভার্সেশন ওয়্যারলেস কনভারসেশন বিভিন্ন আপনার ডাটা যে বিভিন্ন সার্ভারে বিভিন্ন জায়গায় সংরক্ষিত যে তার ডাটা যেগুলো সেগুলো আছে সুতরাং মাত্রিক ডিজিটাল এভিডেন্স এই মামলায় আমরা ব্যবহার করব বলে আশা করছি হ্যাঁ নিশ্চয়ই জাতিসংগের প্রতিবেদন এখানে আছে যদিও আমরা সব এভিডেন্সের ব্যাপারে বলতে পারবো না জাতিসংগের প্রতিবেদন এখানে অন্যতম প্রতিবেদন তথ্য থাকবে আপনাদের হাতে জাতিসংগের রিপোর্টটা আছে দলে সভাপতি তবে সভাপতি তার আপনার কম এখন তাহলে দল হিসেবে আওয়ামী বিচার করতে গেলে এই দুটো রিপোর্ট আপনাদের কাজে লাগবে কিনা বা এটা তদন্ত সংস্থা ডিসাইড করবে কোন রিপোর্ট আমাদের কাজে লাগবে মাত্রই আইনটা হয়েছে তদন্ত সংস্থাকে সুযোগ দেন তারা আইন অনুযায়ী এই ব্যাপারে তদন্ত করার ক্ষমতা রাখেন এবং তারা ডিসিশন নেবেন যে কি কি তথ্যের ভিত্তিতে কিভাবে তারা তদন্ত শুরু না না আমরা কোনো হত্যা কোনো চার্জ নি আসি না যেটা বলা হয়ে গেছে এটা রিপিটেশন আমরা করতে চাই না লাইভের জন্য আপনারা অন্য কোন প্রশ্ন করেন আমি জবাব দিতে পারি প্রচলিত ভাষায় আমরা বাংলাদেশের প্রচলিত ভাষায় যদি একসাথে বেশি মানুষ মারে মারা যায় তাহলে আমরা বলি যে গণহত্যা হচ্ছে একসাথে অনেক মানুষ মারা গেছে এটাকে মাসিং অথবা মেসাকার বলতে পারেন কিন্তু আইনের যেটা জেনোসাইড সেটা কিন্তু এটা না ধরো একশো জন লোককে মেরে ফেলা হলো এটা বাংলাদেশের আমরা বাংলা ভাষায় বলি গণহত্যা করেছে কিন্তু এটা ইন্টারন্যাশনাল আইনের জেনোসাইড এটা নয় সুতরাং আমরা যদি আমাদের স্বাভাবিক পরিভাষায় গণহত্যা বলিও সেটা বলতে কোনো বাধা নেই কিন্তু আইনের অপরাধ হিসেবে জেনোসাইড যে জিনিসটা সংজ্ঞায়িত আছে সেটা হওয়ার জন্য সার্টেন ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় বাংলাদেশে মাস্কিলিং হয়েছে ব্যাপক ভিত্তিক হত্যা

বাংলাদেশে জুলাই আগস্টে যত লোক মারা গিয়েছে যত লোক আহত হয়েছে প্রত্যেকটার ব্যাপারে তার বিরুদ্ধে চার্জ হয়েছে